ভোলা প্রতিবন্ধী জাহাঙ্গীরকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ফাতেমা নামে এক নারী মারধর করার ঘটনা ঘটেছে। ভোলা সদর উপজেলা ভেদুরিয়া এক নং ওয়ার্ডে জ্যোৎস্নার স্বামী জাহাঙ্গীরকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে অতর্কিত হামলা ও মারধর করেন। এক পর্যায়ে ফাতেমার হাত থেকে জাহাঙ্গীর আলমকে স্থানীয় লোকজন রক্ষা করেন। একই এলাকার ফাতেমা দীর্ঘদিন ধরে এলাকার লোকদের সাথে অন্যায় অত্যাচার করেই চলছেন। এতে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এলাকার লোকজন আরও বলেন, নানা পরিচয় এক বৃদ্ধ তার বাসায় একই বিছানায় থাকতেও দেখা গেছে। এই ধরনের অপকর্ম এবং অন্যায়ের প্রতিবাদ করতে গেলেই তিনি এক একটি অপবাদ দিয়ে তাদের উপরে আক্রমণ করেন। এই বিষয়ে ফাতেমার সাথে কথা বললে তিনি বলেন, একজন পুরুষ মানুষ, আমি ওনাকে কখনই মারতে পারি না। উনি বরঞ্চ আমার উপরে হামলা করে এবং আমাকে মারধর করে আমার জামা কাপড় ছিঁড়ে ফেলে। নানা নামে যেই ব্যক্তির কথা তারা বলেছেন তিনি হলেন আমার মার মামা। আমার স্বামীর আমার কাছে থাকে না, আমার সেফটির জন্য নানা আমার কাছে থাকে। আমার নানার কাছে আমি একই বিছানায় ঘুমাতে পারি, তাতে কি হয়েছে? আমি কোনো অপরাধ করিনি।
কোনো অপরাধ করি নাই, আমি তো আল্লাহ কোনো অপরাধ করি নাই, হেল্লা কথা বলি নাই, কিছু বলি নাই। আমি তো এখানে আমি দোকানদারি করতেছি, এই লোকটা সাক্ষী স্যার, আরো পাঁচটা দশটা লোক আছে ওই যে সাক্ষী। আমি এটার এখন বিচার চাই। আমাকে মারলো, পরে আবার আধা ঘন্টা পরে আবার আমার মাতারি আইসে এখানে, আবার রিটার্ন করে হে নাই, আবার হিরিয়া তিন বললে মারামারি করতে আছে।
আমি এটার উপযুক্ত বিচার চাই। আমার স্বামীকে কেন মারলো? আমি আর আপনি কোথায় কিচ্ছু চাই। এলাকার মানুষের বরে সারা বেড়া করাইছে করাইছে কিন্তু ভাতে মাই অন গালি গালাজ করতে আছে এলাকার প্রতিবেশীদের। এতে আর কি অনেকদিন ধরে দীর্ঘদিন দ্বন্দ্ব চলতে আছে। পরশু দিন সকালবেলা সাড়ে সাতটা না সাতটা বিশ কইতে পারি না, বাজারে আয়া দোকানদারের বলছে লেঙ্গার বউ আমার মোবাইলে কল দিছে। হ্যাঁ, এই কথা কইয়া যায় আমার স্বামীরে মারধর করছে, জুতা দিয়ে মারধর করছে। পরে দোকানদারে আমারে ফোন করছে, আমি আইছি, আবার পরে আমারে আবার দুইটা মারধর করছে।
আমরা মারধর।
আমার জিনিস টিনিস পড়ে গেছে, ওন্না জামা কাপড় ছিঁড়ে লাইছে, কানের জিনিস পড়ে গেছে, নাকের জিনিস হারান্তি গেছে, গলার চেন ছিঁড়ে লাইছে। এখন আমি উপযুক্ত বিচার চাই। আমার স্বামী আমার স্বামী প্রতিবন্ধী, আমি একটা হিট বাংলা অফিসে আজ বিশ বছর কাজ করি, আমি ভাবছি আমার স্বামী নির্দোষ, আমার স্বামীকে কেন মারছে? আমার অপরাধ করে না। আর আমি আর মোবাইলে কোনো কল, আমি এটার উপযুক্ত বিচার চাই। আমার স্বামীকে কেন মারলো? আমি আর আপনি কোথায় কিচ্ছু চাই।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমি একজন ব্যাংকার বাজারের মুদি ব্যবসায়ী।
জি, কি?
বৃহস্পতিবার সকাল সাতটা দশ মিনিট আমি দোকানে আইছি। দোকানে আয় দোকানটা গোছগাছ করতে আসি। এই সময় ওই পার আমার ভাবি ভাবি আইলো, আয় আমার জিগেলো যে রুহুল আমিন ভাই, বাউল ভাই কই? তা আমি বললাম যে বাউল ভাই অন্য দোকান খোলে নাই, আমি হবে আইছি।
তো এই আমার বললো যে লেহেঙ্গার বউরাই দুইটা বাদ আমাদের ফোন দিছে, আমি এই কারণে আইছি। লেহেঙ্গার বউর এই ফোন নাম্বার আমি পুলিশেরও দিছি, আলিং ডাক্তারেরও দিছি, আর লেহেঙ্গার বউ আমাদের ফোন দেয় না কি, এই কাজের বান্দি আমাদের ফোন দেয় না কি। তা আমি কিছু মহিলারা মহিলা ওদের ফোন দিছে, যাও গান আমি দোকান কোথায় এরা। তো পরে আমার দোকানে এই জায়গায় কতক্ষণ খাড়া দিছে, খাড়া থেকে আমার বলে মিলন ভাই একটু ওই নানার একটু ডাক দেন চাই, নানা মনে হয় আমার ঠোকায়। তো এক মুরব্বী আইছে, মুরব্বীরে সব দেখলাম উত্তর মিল যায়। উত্তর মিল যাওয়ার পরে আমি এর একজনের তেল মাখানোর জন্য ভিতরে ঢুকছি দোকানে। দোকানের ভিতরে ঢোকার পরে অনেক আমার সামনে কাস্টমাররা কয় ওই মহিলা দিয়ে ওই পানের দোকানদারের জোতা দেবি দেয়। তো আমি আজকে বাইরে আমার চাইছি, ছায়া দিয়ে যায় আর ওই পানের দোকানদারে এইভাবে ধরিয়া এইভাবে ধরিয়া একা খালি এরকম এরকম মাথা মাথা বাড়িতে। তখন আমি বলতে আছি যে হ্যাঁ এটা কি জিনিস, আরও দুই তিনজন দোকানদার সামনে আছি, ওরা মনে হচ্ছে স্বামী স্ত্রী, এ কথা কেউ ধরে না। পরে আমি যাই গেলাম হাত ফাতে ধরিয়া ওই গেঞ্জি ছাড়তে আটটা ছাড়াইতে অনেক কষ্ট হয়েছে আমার। আটটা আমি অনেক কষ্ট করে আর আমি আরও একজন লোকে ছাড়াইছি, ছাড়ানোর পরে খাড়াই হেঁটেই খাড়াইছে, আর ওখানে দোকানদার এই ভাষা খাড়াইছে। খাড়ানোর পরে ব্যাগ মানুষগুলো এখন হ্যার বক্তব্য হনে ওনার বক্তব্য হনে, এমন সময় আরেকটা ধাপর দিকে তাস করে।
আমি তিন গাল লাং কাটাই তুই দেখছ এই কথাটা আমারে কইলি, কই ভাতনে জোতা লইয়া বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে ও তক্কাতক্কি করে, তক্কাতক্কির মধ্যে টক করিয়া এর এই আবার এরম কামড় দিয়া ধরছে দশার এই গা গা বাঁচায় আবার ওই প্রতিবন্ধী হইয়া বলে যে তুই আমার আগেও বাড়ি দিলি, অন আবার দশার জোতা দিয়া বাড়ি একটা দিলি, দিছে তুই একটা দিছে, আবার হিরো ও একটা দিছে, আবার এ তুই একটা দিছে, মানে অন দেওয়া দুই চলে ওরা।
মাথা এটা জঘন্য খারাপ। ওরে তো ফিটাইছে, জোতাতে ফিটাইছে, আর সে একটা সোয়ারও দিছে।
কাল যে ভাই তিনজন মানুষে ভান খাইছে, এই লোকজন চিনেন, একটা ভা দুইটা তিনটা ভান আর একটা সিগারেট খাইছে যে চিনেন। আমি বলি না রে ভাই, আমি চিনি টিনি না। ও নাইয়া কি জানি কইছে খানকির না কি জানি কইছে, কই ওই জোতা দিয়া এখানে ধরিয়া লইছে এমনি।